আজকে আমার নিজের গিল্ডের দুটো প্লেয়ারকে ইনভাইট দিয়ে বলেছিলাম, তোমরা যদি 10টা কিল করতে পারো তাহলে তোমাদের দুজনকে 200 করে 400 ডায়মন্ড গিফট দেবো। দেখা যাক তারা 10 কিল করতে পারে নাকি। ভিডিওটা গো।
তবে একটা কথা কই, যা 10টা কিল করতে পারবি না?
আরে নেট খারাপ দিতেছে ওই
জি জি।
নেট শোন, যা 10টা কিল করতে পারবি তাহলে 200-র ভিতরে যা চাইবি যা চাইবি তাই দিব।
ঘরের ঘরের হইলো হইলো ঘরের ভিতরে বই খেলতেছে
ওকে, দেখা
200 ডায়মন্ড নাকি?
নেট খারাপ দিছে অনেক বেশি।
যাবে। আমার বাদ দে, তবে দুইজনের ভিতরে, ঠিক আছে, দেখা যাবে কেটা 10টা কিল করতে পারে। আর যদি 10টা কম করস একটা কিল, তাহলে পাইবি না কিন্তু, আগে কইলাম।
আচ্ছা,
ওকে
হইলো হইলো আর প্লেয়ার কেমন প্লেয়ার গেলি দিলি প্লেয়ার পরে মিয়া এটা কি?
ঠিক আছে।
ওকে, তাহলে স্টার্ট দিলাম। স্টার্ট স্টার্ট স্টার্ট। গাইস, এরা কি 10টা কিল করতে দেখ যা, দুইজন হইছে, কিন্তু জিরো কিল করছে দুজন। পাঁচটা পাইবি। আমি শেষ।
Help me!
Help me.
আরে আমিও শেষ। শেষ। তাহলে কেউ পাইলি না, না?
Dominating.
না ভাই।
একজন যদি পাঁচটা করে করতে পারো বহুত কিল।
সামনে যেতে না।
সমস্যা নেই, এবার 10 কিল একদম শুরু। আমার মোবাইলে চার্জ আছে আর 15 পার্সেন্ট, দুইটা ম্যাচ খেলতাম।
ভাই তুমি তো কিল করবা না।
আরে না
কি ফোর কিল তুমি?
আমি যদি একটা কিলো করি এটা তোমরা লাভ।
এই যে তুমি আরো 1 ঘন্টা 9 মিনিট খেলা যাইবো।
হইলো রিয়া কিল করতে না করতে রিয়াপটা দিও ভালো।
দাঁড়াও,
এই যে এই এই এদিকে এদিকে।
ঠিক আছে,
ওই কিল চুরি।
মাইরা লাও। ভাই, আমার নেটে যে
ভাই ভাই চল এদিকে।
একটু হোল্ড করো, একটু হোল্ড করো, একটু হোল্ড করো, একটু হোল্ড করো।
শূন্য
আমাকে একটা স্কিন নেই।
I need glue wall. Bangladesh
দেখ কিল করে দিছি।
কিল হয়ে গেছে নাকি একটা?
হ্যাঁ, আমার একটা স্কিন আছে।
কি হয় আরো 9 দরকার, তাহলে কি পামু?
উপরে এনিমি আরো আছে।
কি
উপরে এনিমি পিছে ছাদে মনে এনিমি আরো আছে। উপরে পিছে এনিমি দেখছে তো মারতেছে আমারে।
আমার মনে হয় আমার টানি ইউপি আছে, আমি আর ওই যে গুলো অতলা ফালানি লাগে বাবা গো, এমন একটু আগে ভূমিকম্প।
দুইটা। এ বেটা দুইটা কিল হয়ে গেছে গা। আর আটটা। ভাই আটটা কিল করেছে।
কিন্তু হইছে না।
এই যে এদিকে এদিকে এদিকে।
ভাই, আমার নেট নাই, আমার না। I need glue wall. Enemy আমার দ্বারা
Resources here.
মানে আমার মারবার লাগে আর কি।
আমি মাগি সেভেন লেখার লিছি মাগি।
তোর আশা আছে, চিন্তা করিস না, তোর পায়ে লাগবে। এই ভাই, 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 ভাই।
মার মার মার, আমি আগে
শেষ, আমার শেষ, শেষ, ইন্তিকাল। আমার মাইরে দিছে। ও যাক, তিনটা কিল হইছে, আরো সাতটা রে ভাই, সাতটা। চালু করে সাতটা কর।
ওই দিকে আমারে ভাই নাকি আমি
রিভাইভ দিয়ে দিছি।
না বাচ্চা আছি। যে প্রবলেম দিতাছে আমি মনে হয় না আর 10 জন আছে কি
আরে এই এনো এনো দুইজন, আমি দুইজন মাঝখানে বসছি।
ওমা
দে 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 ভাই, পিছনে করে বেটা। তো রিস্ক করতেছে।
I need glue wall.
এনো রাশ হইছে একটা, অতিরিক্ত রাশ হইছে এনো।
বুঝি না নেট কিতা করতাছে, ভিপিএন চালু করছে তো করতাছে। ফেটে মোহন আর
দে তোর মেনটা দে। আমি লাগ দিলে পরে কবি আমি কি ভাই করছি, কেউ করি নাই। গাইস দেখছে এরা। এই বেটা পুশ লইলে কি তোর 11টা কি লইবো, 10টা কি লইবো? হ্যাঁ? এই যা শোন, 2000 তাহলে 100 ডায়মন্ড দিব, যা। যা কিল করে না করে যা, ঠিক আছে। তুই বুয়া লইতে আসিস না।
কি
বুয়া লইতে হলে 100 ডায়মন্ড দিব, যা।
ভাই নে যে নে আমি বইয়া বিশ্বের সেরা নেট।
আমি একলা দুইজন আছে, দুইজনের শেষে 200 ডায়মন্ড পাইবো বুয়া লইতে পারে।
পুরা হ্যাকারের।
বাইচে থাকতে হইবো, দুইজনের বাইচে থাকতে হইবো, কিন্তু একজন মরে গেলে হইতো না। এই তো এটার আগে মারছিলাম আমি। এরে এটা দিয়ে আর পূরণ করে লাগবো, যাক।
Triple kill.
5 kilo দিতে যা।
Quadra kill.
ভাই এক লগে কয়শো ডায়মন্ড নিবি?
Skill on cooldown.
হ্যাঁ, এক লগে কয়শো ডায়মন্ড নিবি ভাই? এরা দুই ডায়মন্ড সবাই নেবো। একটা চারটা পাঁচটা ছয়টা কিল হইছে, আর চারটা কিল।
Help me!
কিল চুরি কর।
Team Wipeout.
ও ভাই, ভাই আর তিনটা কিল লাগে।
আর তিনটে কিল।
মার মার। এ বেটা মরে যা, মরে যা, মরে যা, আর কিল করিস না, আর কিল করিস না, আর কিল করিস না বল। এই 6 7 8 ভাই, একটা মরে যা, একটা মরে যা। এই দুইটা কিল করতে পারলে তোর ডায়মন্ড পাইবি 600, 2 আর 100।
যাক।
দুইটা ম্যান হইলে আর একটু ভালো হইলো আর কি, তাইলে মরলো না।
মার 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 ভাই, আরে মার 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 ভাই, মার ভাই, মার, বুক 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 করতেছে মার মার।
দুইটা দুইটা।
যাক, ডায়মন্ড পাইলো না, আমার ডায়মন্ড সব দিকে 600 ডায়মন্ড সেভ হয়ে গেল গা। আচ্ছা আচ্ছা,
ভাই আর দুইটা লাগে, কি করার আর।
একটু দেখ তোকে কপাল নাই, দেখছস একটু লেগে কয় কিল গেছে, 8 কিল পর্যন্ত গেছে। আমার ম্যাচটা বুইয়ার কাছাকাছি গেছে, বুঝছস?
হুম।
কি কত সুন্দর করে খেলছস, ঠিক আগে থেকে অনেক সুন্দর হয়েছে না?
এটার মাঝে দুইজন আসলাম, দুইজন আসছে, অনেক যত দুইজন আনলাম।
হইলো ব্যাপার না, ওয়ানে 8 কিলো গেছে না, ওয়ানে 10 কিলো যাবে এই ম্যাচটা দাও।
আচ্ছা ওকে।